হরে কৃষ্ণ। nrisinha chaturdashi vrat কবে পালন করতে হবে এবং এই ব্রতের মাহাত্ম্য কী, এই ব্রত কিভাবে পালন করবেন, এর পারণ মন্ত্র কী, তা নিয়ে এই পর্বে আলোচনা করব। নৃসিংহ চতুর্দশী হলো এমন একটি ব্রত যেই ব্রতটি আপনি সঠিক এবং নিষ্ঠা সহকারে পালন করলে হাজারটি ব্রত পালনের সমান ফল পাওয়া যায়। ব্রহ্মা ও মহেশ্বরও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করতে হবে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত উপবাস হয়ে তারপর ফলমূলাদি খেয়ে এই ব্রত সম্পন্ন করতে পারেন। যেহেতু পরের দিন পূর্ণিমা ব্রত রয়েছে, সেক্ষেত্রে আপনারা সূর্য উদয়ের পর পরদিন নটার মধ্যে পালন সম্পন্ন করে আবার পূর্ণিমার ব্রত শুরু করতে পারেন। আবার এই ব্রতটি সঠিকভাবে পালন করে নৃসিংহদেবকে সন্তুষ্ট করতে পারলে অপুত্রকরাও ভক্ত পুত্র সন্তান লাভ করতে পারেন। আসুন এই ব্রতের পারণ মন্ত্রটি শোনাই। ইদং নৃসিংহ চতুর্দশী ব্রতফলং সর্বেশং শ্রীকৃষ্ণ অপরণং অস্ত্র। এটি হলো পারণ মন্ত্র। আপনারা কিভাবে এই নৃসিংহ চতুর্দশী বাড়িতে পালন করবেন সে বিষয়ে বলি। বেশি বেশি করে ওই দিন হরিনাম মহামন্ত্র জপ করবেন এবং ষোলো মালা, বত্রিশ মালা বা ততোধিক জপ করতে পারলে খুবই ভালো। এছাড়াও নৃসিংহদেবের হাজার নামটি আপনারা স্মরণ করবেন, পাঠ করবেন। আসুন আপনাদের নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্যটি আপনাদের পাঠ করে শোনায়। nrisinha chaturdashi vrat mahatmya। হাজারটা ব্রত পালন করলে যে পুণ্যফল হয়, একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করলে তার সেই পুণ্য হয়। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেয় ও তখন সে ব্রহ্মার কাছে বর চাইলেন, অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চাইছো সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমরত্ব না, আর তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করলো, আমি কি এমন বর চাইবো যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তাহলে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে দিনের বেলা রাত্রেবেলা ঘরের বাইরে জল ভূমি বা আকাশে কোনো পশু অস্ত্রের দ্বারা এসবের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যতিগ্রস্ত বা জরাগ্রস্ত না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের ওপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে, প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিল। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবান কে? সে বললেন, আমার ভগবান বিষ্ণু। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো যে আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু, তিনি জগৎ পালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা, তুমি তো কেবল আমার এই জড়জগতের পিতা, কিন্তু ভগবান আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকে। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তিই তাকে হত্যা করতে পারবে না।
তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করলো, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলো। তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি, তোর ভগবান কোথায়? তখন বৈকুণ্ঠধামে মা লক্ষ্মীদেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বর লাভ করেছে, তাকে কি এ হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বলেন, যে অমরত্বর বর পেয়েছে কিন্তু অমর না, আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তার ভক্তিই তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এখানে রয়েছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপুর সে ঘরের চৌকাঠের স্তম্ভে আঘাত করতে লাগলো। তখন হঠাৎই স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান নৃসিংহদেব। হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরের চৌকাঠেও না, কোনো নরও না, পশুও না, কোনো অস্ত্রের দ্বারাও না, সকালেও না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও মানুষ নরসিংহরূপে গোধূলি লগ্নে নখের দ্বারা বধ করা হয়েছে। ভক্তের ডাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারা ও ব্রহ্মাণ্ডরাও কেঁপে ওঠে। কি রূপ, হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারাও পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজন পারে, সে হলো তার ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে লাগে। তখন ভগবান ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয়। ও ভগবান বলে, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব। তখন ভক্তের কি আর চাওয়ার কিছু আছে? যে জগতের প্রভু তার সামনে। তবুও ভগবান বলল, তুমি একটি বর চাও, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলো, প্রভু তুমি আমার পিতাকে মুক্ত করে দাও, যেহেতু তিনি আমার জড়জগতের পিতা। তখন ভগবান বলল, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু, কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, যে গৃহে তোমার মতো শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার একুশ কুল উদ্ধার হবে, পিতৃকুলের দশ কুল, মাতৃকুলের দশ কুল ও নিজের এক কুল মুক্তি লাভ করবে। এই নৃসিংহব্রত যে পালন করবে তার জন্ম মৃত্যুময় সংসার থেকে রক্ষা পাবে। আর যিনি ব্রত লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যগামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। এই হলো নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য। আর ব্রত মাহাত্ম্য থেকে আমরা জানতে পারলাম এই নৃসিংহ চতুর্দশীর অনেক মাহাত্ম্য রয়েছে। তাই সবাই নিষ্ঠা সহকারে সঠিকভাবে ব্রত পালন করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।